আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? Shathys Handicraft নতুন আরেকটি ডিজাইন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকের এই ডিজাইনগুলো হচ্ছে বেবী ফ্রক এবং একুশে ফেব্রুয়ারিতে একটা ড্রেস বানিয়েছিলাম, তো সেটা দেখাবো আপনাদেরকে। তো ড্রেসগুলো যেমন কমফোর্টেবল তেমন সুন্দর। হাতে গোনার কয়েকটা দিন মাত্র আছে ঈদের, তো আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের কমফোর্টেবল ড্রেস যারা পরাতে চান এই ধরনের কাপড় কিনে কিন্তু খুব ইজিলি বানিয়ে দিতে পারেন। তো ফার্স্টে আমি এই ব্ল্যাক কালার খুব সুন্দর একটা প্যান্ট এবং কামিজ ডিজাইনটা শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে আমি বুটিক স্টাইলে করেছি আর এখানে কিছু লেস ইউজ করেছি, যার কারণে সিম্পল একটা এক কালার গজ কাপড় কিন্তু অসাধারণ হয়ে উঠেছে। তো কিছু কিছু ড্রেস আছে না যে দেখতে ভালো লাগে না, কিন্তু করার পরে খুব ভালো লাগে, তো কতক্ষণ চেয়ে চেয়ে দেখি, তো সেই ধরনের ড্রেসগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখুন নেকটা কত সুন্দর, এটা হচ্ছে দশ এগারো বছর একটা মেয়ের জন্য করা। তো বাচ্চারা যখন এই ধরনের ডিজাইনের ড্রেস পরবে সেটা কিন্তু দেখতে খুব ভালো লাগবে, তাই না? তো এখানে একটা সাদা ওড়না বা ব্ল্যাক যে কোনো একটা ওড়না দিয়ে কিন্তু ইউজ করা যাবে। তো গলাটা দেখতে পাচ্ছেন পিনটাক করে নিয়েছি, আবার নিচের দামানে কিন্তু এভাবে করে পিনটাক করা আছে, জয়েন্ট লেস করা আছে, নিচে আবার হোয়াইট লেসটাও দিয়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এটার সালোয়ারটা খুবই সুন্দর, তো এটার সাথে ম্যাচ করেই সালোয়ারটা তৈরি করেছি। এই হচ্ছে ফুল ড্রেসটা, স্লিভসেও কিন্তু আমি ডাবল করে লেসটা করে দিয়েছি। তো ব্ল্যাক কালারটা আসলে ক্যামেরাতে আনা খুবই কষ্টকর হয়ে যায়, ব্ল্যাকটা কেমন যেন রেডিশ রেডিশ আসে আর কি। তো এখানে দেখুন এই যে গলার যে পিনটাকটা করেছি সেটার সাথে ম্যাচ করে প্যান্টটা করা হয়েছে। ড্রেসটা সুন্দর না? তো নেক্সট আমি দুইটা ফ্রক দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আশি টাকা গজের আর কাপড় দিয়ে করা, দুই হাত বহরের। তো এই ফ্রক দুইটাও খুবই সুন্দর। একটা হচ্ছে চার বছর বয়সের, আর একটা হচ্ছে চোদ্দো থেকে পনেরো বছর মেয়েদের জন্য করা। তো প্রথমে আমি ছোটোটা দেখিয়ে দিচ্ছি। তো এই ফ্রকটা কিন্তু খুবই সুন্দর দেখুন। আসলে কি আমরা অনেক কাপড় দেখতে কিন্তু ভালো লাগে না যে এটা দিয়ে বানালে কেমন লাগবে, কিন্তু বানানোর পরে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর বাচ্চাদের তো রেড ইয়েলো এগুলা কম্বিনেশনের ড্রেসগুলো কিন্তু খুব ভালো লাগে দেখতে। আর এটা হচ্ছে চোদ্দো থেকে পনেরো বছর বয়সে যেই সব মেয়েদের হচ্ছে ওড়না ইউজ করতে হয়, কিন্তু ওড়নাটা তো প্রথম অবস্থায় ওরা ব্যবহার করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ড্রেস বানিয়ে দিতে পারেন। তো আজকে আমি এখানে তিন থেকে চারটা ড্রেস এই ধরনের শেয়ার করতে যাচ্ছি, যারা হচ্ছে ওড়না ছাড়া এই ড্রেসগুলো ব্যবহার করতে পারবেন। আর এখানে আমব্রেলা হাতা দিয়েছি, তো যেটা সামনে তো সামার আসছে, তো খুবই কমফোর্টেবল হবে পরে। আর দেখুন এভাবে সুন্দর একটা করে এভাবে কুচি করে দিয়েছি, যেটার জন্য আর ওড়না ইউজ করতে হবে না। তো আপনারা চাইলে কিন্তু কুচিটা আরও বড় বা ছোট করে যে কোনো বয়সের জন্য করে নিতে পারেন।
তো এই যে দুইটা ড্রেস একসাথে এভাবে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে একই প্রিন্টের বা এক রকমের জামা দেখতে। তো এখানেও দুইটা একই প্রিন্টের জামা, বাট ডিজাইন দুইটা আলাদা। একটা ওই যে চার বছর বয়সের, একটা চোদ্দো পনেরো বছর বয়সের জন্য। তো প্রথমে আমি ছোটোটাই দেখিয়ে দিচ্ছি। তো এটার প্রিন্টটা এত সুন্দর কি বলবো, দেখুন পেস্টের মধ্যে সুন্দর একটা প্রিন্টের। আর এখানে ব্ল্যাক কম্বিনেশনে করেছি। ড্রেসটা ছোট হলে কি হবে, কাজ কিন্তু অনেক। তো এখানে দেখুন কোটি করে দিয়েছি, কোটি চারপাশে পাইপিং আছে, আবার বেবি কলার আছে, সামনে আবার শো বাটন করা আছে। তো অনেক অনেক কাজ কিন্তু দেখুন। আর কোটিটা আমি এখানে ইউজ অ্যাটাচ করে দিয়েছি। আর হাতায় পাইপিং করা আছে, পিছনে চেন আর বেল্ট তো থাকবেই। তো এই হচ্ছে ফুল ড্রেসটা। এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর আর প্রিন্টটা অসাধারণ। তো এই যে এটা হচ্ছে ক্যাপ স্টাইলে একটা ফ্রক করেছি। ওই যে বললাম যাদের ওড়না ব্যবহার করতে ভালো লাগে না বা করতে পারে না তাদের জন্য। তো এখানে কোনো স্লিভস দেইনি, এটা হচ্ছে ক্যাপটাই স্লিভসের কাজ করবে। আর ক্যাপের চারপাশে এভাবে সুন্দর করে পাইপিং করে দিয়েছি, যেটার জন্য দেখতে ভালো লাগছে। আর ক্যাপটা যেন নড়াচড়া না করে বা উড়ে না যায় সেজন্য হচ্ছে এভাবে করে তিনটা শো বাটন দিয়ে ক্যাপটাকে জামার সাথে অ্যাটাচ করা হয়েছে। শুধু সামনেই বাটনটা দিয়েছি, পিছনে দিইনি। আর এটা সামনে পিছনে দুপাশে গোল গলা আছে, পিছনে কোনো চেন করিনি। এই ড্রেসটা কি যে সুন্দর হয়েছে, প্রিন্টটা যেমন সুন্দর, বানানোর পরও দেখতে খুবই ভালো লেগেছে। তো আমার হচ্ছে কাস্টমার এখানে এই এই কালারটা দিয়েছে, আমার কাছে মনে হচ্ছিল হালকা পার্পেল কালারটা দিলে হয়তো ভালো লাগতো। তো যাই হোক, বানানোর পরে ভালোই লেগেছে। তো এখানে দেখুন এটা এক্সট্রা একটা কোটি, কোটিটা একটু অন্যরকম করে করেছি, নিচে আবার হচ্ছে কুচি করে দিয়েছি। আর এখানে বাঁধার জন্য ফিতা করা আছে, গলায় পাইপিং আর হাতাটা ম্যাগি হাতা করে করে দিয়েছি। হ্যাঁ, আর এই কোটিটা কিন্তু এক্সট্রা, মানে এটা জামার সাথে অ্যাটাচ করিনি, আলগা থাকবে এটা। হ্যাঁ, আর এই কুচিটা নিচের এই কুচিটা দেওয়ার কারণে দেখতে এটা আরও ভালো লাগছে। এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করছি ভিডিওর ডিজাইনগুলো আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এরকম আরও ডিজাইন পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সবাই ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন, তাতে করে আমার ভিডিওর অন্যদের কাছে পৌঁছে যাবে। তো সবাই খুব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।